শুভ সকাল প্রিয় বন্ধু, আশা করছি ভালো আছেন। বাজার থেকে আপেল এনেছে আমার মেয়ের জন্য। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল আপেল। তো বন্ধু, এখনকার আমরা কি করি, খিদে পেলেই তো হাতে তুলে নিচ্ছি বার্গার অথবা পিৎজা। পেট ভরলেই ভেবে নেই শরীরও বাড়ল। যদিও এটা ভুল ধারণা। আসলে এই ধরনের খাবারগুলো আমাদের শরীরকে আরও খারাপ দিকে ঠেলে দিচ্ছে, তাই শরীরে বাসা বাঁধছে হাজারো হাজারো সমস্যা। আজকে আমি তোমাদের সাথে কিছু কিছু আপেলের ভালো গুণ বলবো। প্রথমত হলো, আমাদের এখন ঘরে ঘরে সবারই ডায়াবেটিস মানে সুগার হয়ে থাকে। আপেল যদি আমরা প্রতিদিন খেয়ে থাকি, ডায়াবেটিস অথবা কোলেস্ট্রল এগুলো শরীরে আসতেই দেবে না। আপেলে যে ফাইবার থাকে এটা আমাদের শরীরে কোলেস্ট্রল কমায়। আরও আরও গুণ আছে যা আপেল থেকে আমরা পেয়ে থাকি। প্রথমত তো বললাম, এরপরে আরও গুণ আছে বন্ধু। আমাদের শরীরে এখনকার দিনে যত দিন বাড়ছে পিৎজা বার্গার এরূপ এরকম খাওয়ার জন্য আমাদের শরীর প্রতিনিয়ত আপেল যদি আমরা খেয়ে থাকি তাহলে আমাদের শরীরে ওজন কমাতে সাহায্য করে আর আমাদের লিভারও সুস্থ রাখে এই আপেল প্রতিনিয়ত যদি আমরা খেয়ে থাকি। কত মানুষই তো আছেন যারা অতিরিক্ত ওজনের কারণে জর্জরিত, আবার শুধুমাত্র এই কারণে নানা রকম রোগও শরীরে বাসা বাঁধতে শুরু করছে। আর এমনকি ডায়াবেটিস, হাড়ের রোগ কত কিছু না হয়। তাই এই সমস্ত রোগকে যদি বিদায় জানাতে হয় তাহলে প্রতিনিয়মিত আপেল খান। তবে লিভার থেকে জমিয়ে থাকা ক্ষতিকারক উপাদানগুলো বের করার জন্য হান্ড্রেড পারসেন্ট সুস্থ রাখবে লিভারকে, তার জন্য খেতে হবে রোজ একটা আপেল। এটি খুব সহজে লিভারে জমিয়ে থাকা ক্ষতিকারক উপাদান বের করতে সাহায্য করে আর হার্ট অ্যাটাকের ঝুঁকিটাও কমে যায়, কারণ কোলেস্ট্রল হতে দেয় না, তার জন্য হার্ট অ্যাটাকের ঝুঁকিটাও কমে যায়।
আমরা দৈনন্দিন যা কিছু না কিছু না খাই, সব কিছু খাওয়ার পরে একটা না একটা কোনো খাওয়ার জিনিস আমাদের লিভারকে ক্ষতি করে। সব মানুষেরই এইরকম হয়ে থাকে। তার জন্য লিভার সুস্থ রাখার জন্য আপেল খাওয়াটা খুব জরুরি। আপেল খাওয়ার ফলে আমাদের লিভারকে অনেক সুস্থ রাখে আর কোলেস্ট্রল কম করতে সাহায্য করে। তো বন্ধুরা, অনেক কথা বলতে বলতে আমি রান্নাটা শেষ করে ফেলছি। তোমাদের সাথে আমি একটু একটু যা কিছু জানি তোমাদের সাথে একটু শেয়ার করি, যদি কারোর উপকার হয়ে থাকে তার জন্য। আর আমার কথাগুলো একটুকু যদি তোমাদের ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর আমাকে অবশ্য কমেন্টে জানাতে পারো কীরকম লাগলো তোমাদের। আর যদি আমাকে একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। বন্ধুরা, সবাই সুস্থ থাকা অনেক জরুরি। আমাদের শরীরের নিজে নিজে খেয়াল রাখাটা অনেক জরুরি। আর আমরা যেহেতু মেয়েরা নিজের শরীরটা যত্ন রাখতেই ভুলে যাই, সংসারের কাজকর্মে স্বামী বাচ্চাদেরকে দেখা ব্যস্ততা নিজের শরীরের দিকে তাকিয়ে দেখাটা আমরা ভুলে যাই। আমার সবজিগুলো একটু জল দিয়ে দিয়েছি, মশলা দিয়ে সব রকমের একটু জল দিয়ে মজিয়ে এখন আবার আমি একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা, অবশ্যই নিজে নিজে সুস্থ থাকা খুব জরুরি। কেন আমাদের শরীর সুস্থ থাকলে আমরা সব কিছু করতে আমরা ভালোবাসি। আর যদি শরীরটা অসুস্থ থেকে যায়, আমাদের নিজের কাজটা নিজেই করতে একদম ভালো লাগে না। আর সন্তানদের খেয়াল রাখা একদম মারাই ভালোভাবে পারে, আর মা ছাড়া অন্য কেউ এই দায়িত্বটা সঠিকভাবে করতে পারে না। তার জন্য সব মারাই সুস্থ থাকা অনেক জরুরি। আর আমার ভিডিওটা অতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এইভাবে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ বলছি।
বিকেল হয়ে গিয়েছে, তার জন্য আমি কাপড়টা তুলে নিচ্ছি। যেগুলো কাপড় শুকিয়ে গেছে সেইগুলো আমি তুলে নিচ্ছি, আর ভিজে কাপড়গুলো পরে তুলব। আমার রোজকারের ব্লগগুলা তোমাদের কীরকম লাগে অবশ্য কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো। ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, আমার মনে কিছু লাগবে না। শুধু তোমাদের মতামত জানাটা আমার অনেক ভালো লাগে। কমেন্টগুলো যখন পড়ি আমি বুঝি আমার কষ্টটা যেন সার্থক হচ্ছে। তাহলে বন্ধু তোমাদের মতামতটা অবশ্যই জানাবে আমাকে। তো দেখো এদিকে বিকেলটা অনেকটাই হয়ে গিয়েছে, প্রায় পাঁচটা বাজতে চলছে। তার জন্য আমি বিচিগুলো, আমার কমলা লেবুর কুসাগুলো, কুলগুলো, শিমগুলো সব তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানে ইতি জানাচ্ছি। বিকেল হয়ে গিয়েছে, আমার মেয়ে একটু খেলা করছে উঠানে। ভাবলাম একটা ক্যামেরাবন্দি করে নেই, অনেক খুশি তার জন্য। আর বাচ্চাকে হাসি খুশি দেখতে অনেক ভালো লাগে। তো বন্ধু আজকের ভিডিওটা এখানে আমি ইতি করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নিও, কমেন্টে জানাইও।